কিয়ামতের ময়দানে একদল এবার উঠবে আল্লাহর সামনে। বলার পরে আল্লাহ বলতেছেন, তারা একটা ভিন্ন কথা বলে উঠতে শুরু করবে। ও তরুণ ও যুবক, ও আমার ছোট ছোট বোনেরা, একটুখানি দিলের কানটা খুলে দিয়া শোনো কি বলতে শুরু করবে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আমাদের আর কোনো আফসোস নাই, আজকে আমাদের বিপদ, হায় আফসোস কপাল পোড়া, লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আমি যদি ফুলানকে আমার বন্ধু না বানাতাম আজকে আমার কোনো বিপদ হতো না। আওয়াজ দিয়ে উত্তর দিবেন। আপনাদের এখানে ফয়রস্যকারে ফু, লয়াকারে লা আর দন্তন্য ফুলান নামে কারো বন্ধু আছে? আছে। যাক, বাইসে গেলেন আপনারা। আমাদের কোনো ফুলান নামে বন্ধু নাই, বাইসেননি। আল্লাহ বলছেন এই ফুলান কারো পার্সোনাল নাম নয়, ফুলান মানে আরবিতে উমুক। বলেন কি? শূন্যস্থান। আল্লাহ আমি যদি উমুক রে বন্ধু না বানাতাম, এই উমুক কি করছে রে, তোর পাকা ধানে মই দিছে, হ্যাঁ বাজারের মধ্যে তোর প্যান্ট খুলে নিছে, তোর মোবাইল নিয়ে পানির মধ্যে ফেলাই দিয়েছে, কি দোষ করছে এই ফুলান, যার জন্য আজকে তোর বিপদ। বলতে শুরু করবে, আল্লাহ এই ফুলান আমার কিছু করে নাই, একটা ক্ষতি করছে। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বাদা ইয জাআনি। আল্লাহ রে, আমি তো হেদায়েত পাইয়েই গেছিলাম, কোরআনের রাস্তা চিনেই ফেলছিলাম, আল্লাহর পথে উঠেই গেছিলাম, কিন্তু এই বদমাইশটা আমাকে তোমার রাস্তা থেকে সরায়া দিছে। কেমনে সরালো? হাত ধরে খেচ্ছে টেনে নিয়ে গেছে? না না না, বিভিন্নভাবে আমাকে নিছে। আল্লাহ একদিন আমি আসরের নামাজের জন্য মসজিদে ঢুকবো, পিছন থেকে একজন এসে হরেন দিছে, পিপ পিপ। দোস্ত কি ব্যাপার, বাইক দেখছিস? ইয়ামাহা FZS, অমুক দোস্ত কিনছে, অমুক বড় ভাই কিনছে, আধা ঘন্টার জন্য চালানোর সুযোগ নিছি, ওঠ টাঙ্গাইল রোডে যায় বম বম মারে আসবো। বলছে দোস্ত 3:45 আর 1 মিনিট আছে, নামাজটা পড়েই যাই। বলছে রাখ তোর নামাজ, প্রত্যেক দিন আসর থাকবে, প্রত্যেক দিন বাইক পাওয়া যাবে না, তুই না উঠলে না উঠ, আমার বন্ধুর অভাব নাই। এমনভাবে বলছে, নামাজি বন্ধু নামাজ বাদ দিয়া মোটর সাইকেলে ঘুরছে। একদিন দুই দিন করতে করতে ওই সহবতের কারণে, ওই বন্ধুর কারণে ভালো পরিবারের সন্তান নামাজি সন্তানটাও বেনামাজি হয়েছে। এরকম নজির আছে না নাই? লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জানি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা।
আল্লাহ বলছেন শয়তান তারে খুজলানি দিছে, বিড়ি খাবি না, আমি বিড়ির গন্ধ সহ্য করতে পারি না, তোর আমি ফাঁকে খাচ্ছি। বিড়ি খায় না, কিন্তু বন্ধুত্ব বাদ দেয় নাই। একদিন দুই দিন করতে করতে শুয়ে গেছে। 10 দিনের দিন ও বিড়ি ধরানোর পরে ও বিড়ি টানছে, আস্তে আস্তে করে বিড়ি করে সাথে থাকতে থাকতে আস্তে নেশাখোর হয়ে গেছে, মাদকাসক্ত হয়েছে, পরিবারের জন্য সমাজের জন্য বোঝা হয়েছে। বলছে দোস্ত আর কত বিড়ি, এইবার ঈদের দিন দেখি কি করি। কি করছে, সুন্দর করে টেন্ট বানাইছে, চারিদিকে কাপড় দিয়া, মধ্যে নিয়ে এসে ডেক বাক্স। 29শে রমাদান থেকেই প্রস্তুতি শুরু শয়তানি করার। ঈদের দিন থেকে মোড়ের মধ্যে বিভিন্ন টেন্ট বানায়া, এরপরে ভালো ভালো বক্স নিয়ে যাইয়া হিন্দি গান বাজায়া ডিস্টি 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 ডিস্টি। অপেক্ষা কর দোস্ত, বিনোদন আভি বাকি হ্যাঁ। তোর কাছে একটা বিড়ি দিয়ে গেলাম, ভিতরের মাল ফালা, আমি আসতেছি। টাঙ্গাইল থেকে পুরিয়া থেকে ম্যানেজ করে আনছে, আইনে ওর মধ্যে কুচে কুচে ভরাইছে, বিড়ির মাল ফেলাইছে। টাইনে দেখ, এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রাজা। মধুপুর টাঙ্গাইল মঠবাড়ি এলাকায় উহার নাম। আস্তে করে গাঁজাখোর হয়ে গেছে। আপনি খবর নিয়ে দেখেন বন্ধুর খপ্পরে পড়ে কত ছেলে নষ্ট হয়েছে। আল্লাহ বলছেন লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইজ জানি, হেদায়েত তো পাইয়েই গেছিলাম, মায়ের পেটের থেকে অটোমেটিক ইসলাম নিয়ে আসছিলাম, বাপকে নামাজ পড়তে দেখছি, মসজিদের আজান বাড়িতে আসছে। আমার ভালো হওয়ার রাস্তাই তো সহজ ছিল, ইজি ছিল, কিন্তু ওই ব্যাককলের খপ্পরে পড়ে আমি আল্লাহ তোমার ট্র্যাক থেকে দূরে চলে গেছি। এরকম লোক আছে না নাই? বরাবর করেন হুজুর, এগুলা তো ইয়াংদের কথা, মুরব্বীরা তো বাইসে গেলাম, আমরা এই লাইনেই নাই, তাই না? আপনি যে লাইনে আছেন ওই লাইনে আবার শয়তানও নাই। আসরের নামাজের পরে এই বড় দাড়ি নিয়ে বসে গেছে চায়ের দোকানে, ডান পাশে বসছে গিবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, উনি ক্যাশিয়ার। জানিস উত্তর পাড়ার যে লোক বিদেশ গেছে কুয়েত, ওর বউয়ের খবর জানিস? বামের জন বলছে ব্যাককল, তুই এখন উত্তর পাড়ার ওই লোকের আসিস, ইমাম সাহেবের খবর জানিস? আমাদের ইমাম সাহেব এই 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 ওরে বাবারে বাবারে তুলা ধুনা করে দিচ্ছে। মধ্যের লোক কথা বলে না অনেকক্ষণ, উনি পান খায় আর খিলাল করে আর শোনে। শেষে বলতেছে এগুলা কথা বলতে হয় না, না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা দুইজনেরটাই ঠিক। বুঝেননি না? আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
তুই মরা ভাইয়ের গোশত খাস না, কিন্তু মুরব্বী দাড়ি থুইয়া নামাজ পড়ে আল্লাহর দেওয়া ওই দাড়িতে পাক ধরে গেছে, এখন পর্যন্ত গীবত বন্ধ করতে পারো নাই, ঠিক না? তিন মহিলা একসাথে বসলেই অপর মহিলার কথা, উনার স্বামী ছাড়া দুনিয়ার সব পুরুষ ভালো আছে না? উমুক ভাইয়ের উফ, ওই বোনের হাজবেন্ডের মতো হাজবেন্ড হয় না, ওই বড় ভাইয়ের মতো বড় ভাই হয় না, ওই দোকানদারের মতো চাচা হয় না, যত খারাপ খালি উনার স্বামী আছে না? দুই মহিলা এক জায়গায় হলে গিবত গিল্লা। আমার আব্বা মাঝে মাঝে বলতো, গ্রামবাসী বোকা, এই জন্য মাইকিং করা লাগে, ওয়াজের পোস্টারিং করা লাগে, এই টাকাটার কোনো প্রয়োজনই নাই, খালি মহিলার কাছে যায় বলবি আল্লাহর কিরা, একটা কথা বলবো কাউকে বলবি না, আগামী 29-30 আমাদের মাহফিল, তুই আর আমি জানলাম। 3 দিনে গ্রাম ক্লিয়ার, ঠিক কিনা? আল্লাহ বলতেছেন এটা কি কারণে হাসানোর জন্য বলি নাই। লাম আত্তাখিজ ফুলানান খলিলা আলমার উ আলা দীনি খলিলি। নবী বলছেন মানুষ তার বন্ধুর ধর্মে প্রভাবিত হয়, ঠিক কিনা? কোন মুরব্বীর সাথে বসেন সে আপনার আমলের খবর নেয় না, কোনো কিছুর খবর নেই। কোন বন্ধুর সাথে তুমি ঘোরো সে দেখা হলেই বলে তুমি কোন মুভি দেখলে, কি দেখলে, ফেসবুকে কি আসলো, হারাম কোনটা, কোন নায়িকার খবর, কোন বেহায়াপনা, ও শুধু ওইটাতেই তোমাকে বলে, জীবনে তোমাকে ইসলামের দিকে ডাকে নাই। এখন ফুটানি মারতেছ, ওই দিন যাওয়ার পর আল্লাহ বলতেছেন, বলতে শুরু করবে। শেষ কথা, শেষ আয়াত। আল্লাহ বলতেছেন এবার নবী হাজির হয়ে যাবেন। ভয়ঙ্কর বিষয়, নবী হাজির হয়ে বলবেন, ওয়া ক্বালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আয় আল্লাহ, এই কওম কোরআন শুনেছে কিন্তু কোরআনকে খেল তামাশা হিসাবে নিছে। ও ভাই, এই মাহফিল তার জন্য কারণ হয়ে যেতে পারে। ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমি জানি আমার মিথ্যা কথা বলা যাবে না, মুখ থাকবে গালি দেওয়া যাবে না, আমার মুখ থাকবে গীবত করা যাবে না, জানি আমি এইখান থেকেও শিখছি খারাপ বন্ধুর সাথে থাকা যাবে না। আমি জানি দুনিয়ায় আমার আমল বাড়ানো লাগবে, কিন্তু শুননেওয়ালা শুনে গেল, বলনেওয়ালা বলে গেল। আল্লাহ নবী বলছেন এসে আমি দাঁড়ায় বলবো ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ বিচার একটা নয় ডবল করা লাগবে। ওদের কাছে দাওয়াতের পরে দাওয়াত দেওয়া হয়েছে, ওরা যেই বান্দা সেই ছিল। মাহফিলের আগেও দাঁড়ি নাই, পরেও দাঁড়ি নাই, মাহফিলের আগেও নামাজ নাই, পরেও নামাজ নাই। চিন্তা করছে এগুলো ওয়াজ করেই থাকে। আল্লাহ বলছেন কোরআনে, নবী তোমার বিপক্ষে দাঁড়াবে, ওই দিন বাঁচার কায়দা থাকবে না, ঠিক কি না? তাহলে চিন্তা করেন আজকের থেকে পরিবর্তন হওয়া লাগবে না লাগবে না? লাগবে না লাগবে না? ওইটা কি নামাজ ধরে না বাদ দিয়া?
হ্যাঁ, মিথ্যা ধরে না ছেড়ে দিয়ে, পর্দা পুশিদা করে না ছেড়ে দিয়ে, হিসাব মিলান, বাস সিম্পল ওয়াজ।
ধরে না ছেড়ে দিয়ে, করে না ছেড়ে দিয়ে, সিম্পল দীর্ঘ কথা আমি আমার সাধ্যের মধ্যে আপনাদের কাছে বলার চেষ্টা চারটা এই বিষয়গুলো থেকে যদি বাঁচি আমরা, আল্লাহ
দীর্ঘ কথা আমি আমার সাধ্যের মধ্যে আপনাদের কাছে বলার চেষ্টা করেছি চারটা বিষয়ে, যে এই বিষয়গুলোর থেকে যদি বাঁচি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই, আল্লাহ আমাকে জান্নাতেই দিতে চান, কিন্তু একটু আমাদের নিজের জীবনকে পরিবর্তন করা লাগবে, ঠিক কি না?
নাই দিতে চান, একটু আমাদের নিজের জীবন, ঠিক না?
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন আমাদের আশা ভরসাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আশা ভরসাকে কবুল করেন।